এটা হচ্ছে double ball bearing motor, steel bush. এই যে দেখেন আরপিএম হচ্ছে আপনার এই যে প্রফেশনাল মিক্সচার গ্রাইন্ডার, সম্পূর্ণ খোদাই করে লেখা আছে। বাইশ হাজার আরপিএম এর মোটর এটা, টানা এটা নব্বই মিনিট চলবে। বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট। এই জগটা কিন্তু সম্পূর্ণ মেটাল, নন ম্যাগনেট। আপনি ম্যাগনেট নিয়ে আসবেন চেক করার জন্য। এটা হচ্ছে আটশো এম এল থাকবে, পয়েন্ট সেভেন লিটারের যেটা।
জি,
এই যে দেখছেন, এই যে এটাও কিন্তু স্টিল বুশ। এই যে ideal for restaurant, hotel, catering, kitchen এবং বিগ ফ্যামিলি। আর স্টিল বুশের হবে যেটা হচ্ছে একটা স্টিল বুশ আপনি ফ্রি পাবেন মোটরের, তিনটা ক্লিপ থাকবে ফ্রি। দেখতে পাচ্ছেন? এটা দেখেন বারোশো ওয়াট। যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, অরপাটের চাইতে হাই স্পিডে কোনো ব্লান্ডার নেই। ছাব্বিশ হাজার আরপিএম এর motor, double ball bearing motor. আপনি এই বাতিগুলো যদি না লাগান এই ব্লান্ডারটা চলবে না। আর এটা যে চলবে না, এই যে দেখেন ভাইয়া চলবে না।
একটু এটা খুলে চালিয়ে দেখান তো চলে কিনা। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনারা এখানে ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরপাটের ব্লেন্ডার, আর এটা কিন্তু একটা ভাইরাল ব্লেন্ডার বলা যায়। এবং এখানে কিন্তু আপনার নতুন এবং পুরান দুইটা মডেলের ব্লেন্ডার আছে। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে আসলাম ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য।
জি জি ভাই, আজকে কিন্তু ওই যে আমার যে ভাইরাল অরপাট, অরপাট নিয়ে কথা বলবো ভাইয়া, ঠিক আছে?
জি জি
আর আজকে কিন্তু আমার কাছে ওল্ড মডেলটাও আছে এবং যারা নিউ মডেলটা বর্তমান চাইতেছেন, দেখতেছেন, ওই মডেলটাও নিতে পারবেন।
জি
আর আজকে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করে দিব, যারা নিউ মডেলটা নেবেন আমার কাছ থেকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাবেন, ওল্ড মডেলের চাইতে এক হাজার টাকা কমে পাবেন।
জি জি
জি, এই যে মডেলটা দেখতেছেন, এই মডেলটার চাইতে এক হাজার টাকা কমে আজকে কিনতে পারবেন আমার কাছ থেকে আপনার ভিডিওর মাধ্যমে।
জি
যারা সমান দাম রাখতেছে তাদের দিন শেষ, আপনি যেটার যে ন্যায্য দাম আছে ওই দামেই পাবেন, ঠিক আছে?
জি
একদম ধামাকা ডিসকাউন্টে পাবেন। আমি আজকে এটা ক্লিয়ার করে দিই ভাইয়া।
জি
এইটা কিন্তু অরপাটের একটা ব্লেন্ডার, এটা নতুন করে কিছু বলার নেই, তারপর আমি একটু ক্লিয়ার করে দেখাই দিই। এইটা হচ্ছে ডাবল বল বেরিং মোটর, ঠিক আছে? এটা মেটাল বুস্ট, স্টিল বুশ, এই যে দেখেন।
জি, স্টিলের বুশ।
জি, এটা অরপাটের যে ওল্ড মডেলটা আছে, এই যে দেখেন অরপাট, ঠিক আছে?
জি, অথেন্টিক প্রোডাক্ট একদম।
এখানে মেড ইন ইন্ডিয়া সম্পূর্ণ লেখা আছে। এটা কিন্তু অজন্তা কোম্পানি, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে আরপিএম হচ্ছে আপনার এই যে প্রফেশনাল মিক্সচার গ্রাইন্ডার, সম্পূর্ণ খোদাই করে লেখা আছে, ঠিক আছে?
জি
বাইশ হাজার আরপিএম এর মোটর এটা, টানা এটা নব্বই মিনিট চলবে। এই যে আমি আপনাকে একটু দেখা দিই। আর ওল্ড মডেল আপনি কিভাবে বুঝবেন, আপনি আপনারা জানেন, তারপর আবার ক্লিয়ার করে দিই। ওল্ড মডেলের যে এটা থাকবে, ব্লেন্ডারটা থাকবে, সেটার মধ্যে কারিনার অ্যাম্বাসেডর যে ছবিটা দেওয়া থাকবে, ঠিক আছে?
জি, এটা হচ্ছে ওল্ড মডেলটা।
এই মডেলটা যে ওল্ড মডেলটা। আর যেটা নিউ মডেল থাকবে এটার মধ্যে এরকম সাদা বক্স থাকবে, এটার মধ্যে কোনো কিছু দেওয়া থাকবে না, ঠিক আছে?
জি, মানে দুইটাই তো ষোলোশো ওয়াটের।
দুইটাই ষোলোশো ওয়াট। তবে যদি ওল্ড মডেলটা নেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু অরপাটের সুনামটা কিন্তু হচ্ছে ওল্ড মডেলটায়, ঠিক আছে?
জি,
যেটা আপনার ব্যবহার করে মানুষ ভালো পাইছে বিধায় এখন আপনার অরপাটের এত চাহিদা।
মানে এটা কিন্তু আপনার এখন বলা যায় যে স্টক আউট হয়ে যাচ্ছে।
জি, স্টক আউট প্রোডাক্ট, একটা এক কথা স্টক আউট প্রোডাক্ট।
জি
অনেক দোকানদার আপনি এটা বিক্রি করে না, একই কথা বলে ওইটাই বিক্রি করবে আপনাকে।
জি,
ঠিক আছে? আমার কাছ থেকে নিতে নিলে আপনি এই জিনিসটা পাবেন।
জি,
যে আপনি যেটা চাবেন আপনি আপনার কাছ থেকে ওই জিনিসটা নিতে পারবেন স্টক থাকা পর্যন্ত।
মানে স্টক থাকা পর্যন্ত।
আমি এখন আপনাদের ক্লিয়ার করে বলে দিচ্ছি, এখানে কিন্তু বারোশো ওয়াটটাও আছে অফিসিয়াল প্রোডাক্ট, যেটা আমার কাছে বারোশো ওয়াটটাও আছে আমার কাছে।
জি, বারোশো আট। জি,
জি, আর অফিসিয়াল আমি শুরু করি এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ডাবল বল বেরিং এর একটা মোটর, অরপাট ব্র্যান্ডের, বাইশ হাজার আরপিএম, ষোলোশো ওয়াট পার মিনিটে এটা ঘুরবে বাইশ হাজার আরপিএম এ, বাইশ হাজার আরপিএম।
জি, বাইশ হাজার বা
এটা অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, যদি বিদ্যুৎ হাফ ডাউন করে আপনার কোনো সমস্যা হবে না। এই মোটরটা দেখলেন, এখন দেখাইতেছে আপনার এই যে জগটা দেখতেছেন, এই জগটা কিন্তু সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল, দেখছেন, নন ম্যাগনেট।
সম্পূর্ণ মেটালের আর নন ম্যাগনেট।
আপনি ম্যাগনেট নিয়ে আসবেন চেক করার জন্য। আর এই যে প্লেটটা দেখতেছেন, এই যে স্টিল দেখেন এখানে, জি স্টিল বুশের।
জি, স্টিল বুশের।
এখন আবার কি বলে আপনার অনেকেই দেখা গেল আপনাকে এখানে একটা ব্যারিং এর কথা বলবে, কিন্তু ব্যারিং এরটা কিন্তু আপনার ওইটা আপনি যে এই কাজটা যেটা পারবেন ওইটা কিন্তু করতে পারবেন না।
জি জি
এটা যদি আপনি একটু ডিস্টার্ব আপনি চেঞ্জ করতে পারবেন, কথা বুঝতে পারছেন?
জি,
আপনি প্রোডাক্ট চিনলে আপনি দেখে নেবেন, এই যে এই ধরনের দেখে নেবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আটশো এম এল থাকবে, জিনিয়ন আটশো এম এল থাকবে, ছোটটাই থাকবে আটশো এম এল লেখা আছে।
ছোটটাই আটশো এম এল থাকবে,
আর হচ্ছে আপনার এই যে বড় যেটা আছে এটা two point seven M L, seven M L, জি বড় সাইজ, এটা কমার্শিয়াল, জি টু পয়েন্ট সেভেন লিটারের যেটা, এই যে দেখছেন, এই যে এটাও কিন্তু স্টিল বুশ।
বিশাল বড়, টু পয়েন্ট সেভেন লিটারের। জি জি
আর এইটার ব্লেডটা কি দিছে আমি আপনাকে একটু দেখা দিই। এই যে দেখেন, এই যে দেখেন heavy duty double ball bearing, এই যে দেখেন ফর লং লাইফ পারফরমেন্স।
জি,
আপনার এটা কাজটা করবে আপনার খুবই high, two point one H P, মানে আপনি দেড় ঘোড়া মোটর ব্যবহার করছে এটা।
হর্স পাওয়ার। জি,
জি, এটা হচ্ছে আপনার হলো ষোলোশো ওয়াট, নব্বই মিনিট আপনি ওয়ার্কিং টাইম, মানে নব্বই মিনিট চালাতে পারবেন।
ষোলোশো ওয়াটের, মানে এটা তো একদম প্রফেশনাল, টানা নব্বই মিনিট চলবে,
জি, এই যে কমার্শিয়াল গ্রাইন্ডার, এই যে লেখা আছে কমার্শিয়াল গ্রাইন্ডার। আর এটা ব্যবহার করতে পারবেন আপনার হচ্ছে, এই লেখা দেখেন, এই যে ideal for restaurant, hotel, catering, kitchen এবং বিগ ফ্যামিলি। আপনার শত বড় ফ্যামিলি হোক না কেন আপনি এটাতে ব্যবহার করতে পারবেন, আপনি রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন। আর এখানে যে ব্লেডগুলোর যে ডিটেলসটা লেখা আছে দেখেন, professional two point one H five H P H D যে ব্লেডগুলো আছে খুবই হাই কোয়ালিটি। আর এটা হচ্ছে টু পয়েন্ট ওয়ান, ঠিক আছে, ফাইভ এইচ পি, এটা হচ্ছে হাই হাই পারফরমেন্স একটা ব্লেন্ডার। আর স্টিল বুশের হবে, যেটা হচ্ছে একটা স্টিল বুশ আপনি ফ্রি পাবেন মোটরের, তিনটা ক্লিপ থাকবে ফ্রি।
তিনটা ক্লিপ থাকবে এক্সট্রা।
জি, আর এটা পারফরমেন্সটা আপনি একটু চালায় দেখেন, এটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন এটা যে জিনিস। এই যে দেখেন, আমি শুরু করি, দেখতে পাচ্ছেন এটা কত হাই পারফরমেন্স।
অনেক পাওয়ারফুল।
আর এই
মানে এটা দিয়ে তো আপনার যে কোনো কিছু গুঁড়া করা যাবে, শুকনা ভিজা সবকিছু করা যাবে।
যে কোনো জিনিস ভাই আপনি আমার আপনার ভিডিওতে দেখবেন বা আরো ভিডিও আমার করা আছে, ওইখানে দেখবেন আমি ইটা পর্যন্ত গুঁড়া করছি, পাথর গুঁড়া করছি, হলুদ গুঁড়া করছি।
জি
আমি আজকে কিছু গুঁড়া করবো না, আসলে ভালো জিনিস নিয়ে বেশিক্ষণ কথা বলতে হয় না, এটা সবাই জানে, সেই সুবাদে বলা।
জি জি,
আর আপনি এইটার মধ্যেই সেম এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন, কিন্তু এই প্রোডাক্ট থেকে এক হাজার টাকা কমে পাবেন। আমি আবারও ক্লিয়ার করে দিই, আপনি প্রোডাক্ট কেনার আগে আপনি কোন প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট মারবেন।
এক হাজার টাকা কমে। জি,
যদি সাদা বক্সেরটা আপনি নেন আমার কাছে এক হাজার টাকা কম, ঠিক আছে, হয়তো অতটুকু বলে দিলাম আপনাকে। তারপরে হচ্ছে এই যে এইটা দেখেন বারোশো ওয়াট, যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন, অরপাটের চাইতে হাই স্পিডে কোনো ব্লেন্ডার নেই মোটর।
জি,
এটা হচ্ছে বারোশো ওয়াট ছাব্বিশ হাজার আরপিএম এর মোটর, এটা বল বেরিং করছে, জি, পার মিনিটে ছাব্বিশ হাজার রাউন্ডে ঘুরবে।
ছাব্বিশ হাজার। জি, এটা বল বিয়ারিং। জি
আর এটা হচ্ছে হচ্ছে আপনার হলো ডাবল বল বেরিং মোটর, মোটরটা হচ্ছে ডাবল বল বেরিং মোটর। আর এই যে এটা দেখেন, এই যে সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছে, কিউআর কোড আছে এখানে, মেড ইন ইন্ডিয়া অরপাটের, এই যে এই যে বারোশো ওয়াট বাইশ হাজার আরপিএম মেড ইন ইন্ডিয়া খোদাই করে এখানে লেখা আছে, অটোমেটিক সার্কিট ব্রেকার দেওয়া আছে, ঠিক আছে।
জি,
আর এটা সবচেয়ে সুবিধাটা হচ্ছে কি ভাই জানেন, আপনি এই বাতিগুলো যদি না লাগান এই ব্লেন্ডারটা চলবে না। এখানে যে সার্কিটটা দেখেন এখানে দিছে, এই বাতিটা আপনি লাগাবেন, দেন আপনার ব্লেন্ডারটা চলবে।
মানে একদম রিস্ক ফ্রি, যদি ঘাটে ঘাটে না পড়ে তাহলে এটা চলবে না।
জি, মেশিনটা চলবে না। আমি তো চালায় দেখাই আপনাকে, বুঝছেন? পার মিনিটে ঘুরবে এটা বাইশ হাজার ছাব্বিশ হাজার আরপিএম এ অরপাটের।
ছাব্বিশ হাজার।
আর প্রতিটা প্রোডাক্টের মোটরের ওয়ারেন্টি আছে দুই বছর, সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, ঠিক আছে।
জি জি, একটু এটা খুলে চালিয়ে দেখান তো চলে কিনা।
আর এটা যে চলবে না, এই যে দেখেন ভাইয়া চলবে না, এটা কিন্তু চলবে না।
জি জি ভিউয়ার্স, একদম সেফটি বলা যায় এই প্রোডাক্টটা।
জি, সেফটি, আপনি জগ না লাগাইলে মোটর চলবে না, এতটুকু হাই কোয়ালিটি।
জি, মানে একদম সুন্দরভাবে লাগতে হবে।
আর এই অরপাট কিন্তু এই ব্লেন্ডারটা কিন্তু খুবই আপনার নাম করা একটা ব্লেন্ডার, বারোশো ওয়াট। এটা যারা ব্যবহার করছে এটা কার্যকর তারাই বুঝতে পারবো।
জি,
আপনি আস্ত হলুদ দিয়ে দিবেন, এটার মধ্যে গুঁড়া করে দিবে আস্ত হলুদ ছোটটার মধ্যেই।
ছোটটার মধ্যেই। জি,
তারপর আপনি মাংসের কিমা করবেন, আপনি এটার মধ্যে করলেন, এক লিটার করতে পারবেন একসাথে, এক লিটার, জি, এক লিটার ক্যাপাসিটি।
এক লিটার, এটা বিশাল বড় জার।
মাংসের কিমা, আদা রসুন পেস্ট থেকে শুরু করে ভিজা যত ধরনের মশলা আছে আপনি এটার মধ্যে করতে পারবেন।
জি জি, দেড় লিটার ক্যাপাসিটি,
আর এটা হচ্ছে দেড় লিটার ক্যাপাসিটি, দেড় লিটার, এই যে দেড় লিটার, এই যে এটা হচ্ছে দেড় লিটার।
এটা অনেক বড়।
এগুলো হচ্ছে আপনি যদি three zero four grade steel, আপনি নন ম্যাগনেট, এগুলো সারা জীবন ব্যবহার করবেন, কিছু করতে পারবেন না, ঠিক আছে।
জি, এটা কি আপনার স্টিল বুশ না এটা নর্মাল?
না না, এগুলো নর্মাল বুশ হবে ভাইয়া, একমাত্র ষোলোশো ওয়াট ব্লেন্ডারটা স্টিল বুশ হয়, এছাড়া কোনো ব্লেন্ডারই স্টিল বুশ হয় না, ঠিক আছে।
এগুলো নর্মাল বুশ। জি জি
জি, আর এটার মধ্যেও ধামাকা ডিসকাউন্ট পাবেন। আমি এখন একটু দামটা বলে দিবে, ঠিক আছে।
জি, আর ওয়ারেন্টিটা তো বলেছেন, আরেকবার কি বলবেন কাইন্ডলি?
যত হ্যাঁ, দুই বছরের দুই বছর মোটর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা প্রোডাক্টের, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি। জি
এখন আমি আপনাকে ক্লিয়ার বলে দিই, যদি প্রথমত আমি আপনাকে এইটার দামটা বলে দিবে, হ্যাঁ, ওল্ড মডেলের ওল্ড মডেলের প্রোডাক্ট হচ্ছে এইটা, জি, কারিনার ছবি দেওয়া থাকবে এবং দুই হাজার চব্বিশের প্রোডাক্ট থাকবে ভাই, কারণ এখানে কিন্তু বর্তমান প্রোডাক্ট আসে না, ঠিক আছে।
জি, ওল্ড মডেল এটা, যেটা কারিনার ছবি দেওয়া। জি জি,
তারপর আমি আপনাকে বলে দিই, স্টক যতদিন আছে ততদিন নিতে পারবেন। এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো আমি ইন্ডিকেটার করে দিচ্ছি ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো। জি জি, ছয় হাজার পাঁচশো। জি
আর যদি আপনি সাদাটা নেন, এই যে সাদা যেটা আছে এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, জি।
জি, পাঁচ হাজার পাঁচশো, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
এই এইটা আপনি হচ্ছে ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, পাঁচ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ আপনি দিতে হবে।
জি,
এটা ছয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ আপনার দিতে হবে না, delivery Charge free, জি, এটা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা delivery charge free. জি,
আর এটা হচ্ছে আপনার শুরু পুরো বাংলাদেশের জন্য ভাই, আমি ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশের জন্য, আপনি ঢাকা নেন আর যেখানেই নেন, একদম যে বাংলাদেশে এ টু জেড যে কোনো জেলা আমরা পাঠাই দিব।
এটা কি মানে পুরা বাংলাদেশের জন্যই? জি, এমনি কেউ যদি ভাই দোকানে আসে সেক্ষেত্রে কি আরেকটু ডিসকাউন্ট দিবেন?
সেই ক্ষেত্রে কিন্তু আপনার মারতি বাড়তি যেটা ডেলিভারি চার্জ না দিয়ে আপনি নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, এটা নিতে পারবেন পাঁচ ছয় হাজার দুইশো টাকায়, ছয় হাজার দুইশো টাকা এটা নিতে পারবেন, আমার কাছ থেকে নিতে পারবেন।
ছয় হাজার দুইশো টাকায়। জি জি
তিনশো টাকা ডেলিভারি চার্জ বাবদ কেটে যাবে, ঠিক আছে।
জি,
জি, আর তারপরে হচ্ছে এইটা, এইটা নতুন করে বলার কিছু নাই। তারপরে এটা দাম বলে দেয়, এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাই পাঁচ হাজার আটশো টাকা।
জি,
যদি আমার কাছ থেকে কোনো ভিউয়ার্স নিতে চান তার জন্য হবে মাত্র চার হাজার নয়শো টাকায়।
চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির বারোশো ওয়াটের এই ব্লেন্ডারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা প্রোডাক্টে দুই বছর মোটর ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আর অর্ডার,
জি, আর এটা কি ডেলিভারি চার্জও তো যে নেবে তার দিতে হবে কাস্টমারের?
হ্যাঁ এটারও ডেলিভারি চার্জটা যিনি নিবেন ভাইয়া, কারণ এগুলা প্রফিটই তো সীমিত, ধামাকা ডিসকাউন্টে পাইতেছেন, বুঝছেন, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন।
জি
ধরেন দুইশো পঞ্চাশ টাকা আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ, হোম ডেলিভারি চার্জ।
জি
আর যদি আপনি পেমেন্ট করে দেন সেক্ষেত্রে দুইশো টাকা, যত আমাদেরকেও সব ফুল পেমেন্ট করতে হবে না, অনলি পাঁচশো টাকা অনেকে বুকিং করে, দেখা গেল টাকার কন্ডিশন চার্জের কারণে ডেলিভারি কস্টটা বেড়ে যায়, ঠিক আছে।
জি
আবারও আমি বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ আপনার লাগবে, আপনার দিতে হবে এটা।
জি
আর এটা ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ছয় হাজার পাঁচশো টাকায়। জি
আর এটা হচ্ছে আপনার হলো চার হাজার নয়শো, ডেলিভারি চার্জ আলাদা।
জি, আর দোকানের ঠিকানাটা ভিউয়ার্স?
জি। আর দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একটু বলে দিই। আমার দোকান বরাবরের মতো Dhaka new market Biswas builders, Dhaka new market Biswas builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, নিচতলাতে ভাই আমার দোকানটা।
জি জি
গেটে এসে আপনি ফোন দিবেন, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি ফোন দিয়ে আসতে পারবেন, চাইলে ভিডিও কল অর্ডার দিতে পারবেন।
জি
সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি সুবিধা আছে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় যে এই মার্কেটে নেটওয়ার্ক থাকে না, সেক্ষেত্রে আপনার সবচেয়ে বেটার হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে সরাসরি মার্কেটে আসার জন্য।
হুম জি।
জি, আর আপনারা চাইলে তো বললেই ভাইয়া যে ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন।
আর সারা বাংলাদেশে আমরা দিয়ে দিব প্রোডাক্টটা, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ঢাকাতে নিতে পারবেন। ঢাকার বাইরে যদি কেউ নেন সেই ক্ষেত্রে মাত্র আপনার হচ্ছে পাঁচশো টাকা বুকিং করবেন ভাইয়া।
জি,
পাঁচশো টাকা বুকিং করে যে প্রোডাক্টটা নিবেন ওই প্রোডাক্টটা আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠাবেন, আমরা আপনাকে ছেড়ে দিব। অনেকে দেখা গেল আপনার টাকায় বিশ্বাস করতে পারতেছেন না যে আমি ভাই দিতে চাই না, একবার ক্যাশ অন ডেলিভারি দিব। যদি আপনি মাইন্ডেড থাকেন যে আপনি নিবেন, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব সারা বাংলাদেশ, রিসিভ যদি করেন, ঠিক আছে।
কিন্তু অবশ্যই রিসিভ করতে হবে।
অনেকেই বিশ্বাসের একটা ঘাটতি থাকে, সেই ক্ষেত্রে বলে দিলাম এই কথাটা।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।